লক্ষ্য মেলানো আর মিললেই বাড়বে ভোট ব্যাংক, এই তত্ত্বের উপর বিশ্বাস রেখে এবার মিশন প্লাস অভিযানে কোমর বেঁধে নেমে পড়েছেন Bankura লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। বিক্ষুব্ধ তৃণমূল বা গত পঞ্চায়েত বা পুরসভায় গোজ প্রার্থী হন কিংবা অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতা বা কর্মী কিংবা সমর্থক হয়ে থাকলেও তাদের মা মাটি মানুষের পতাকা তলায় এক সূত্রে বাঁধাটাই এই মিশন প্লাসের প্রধান উদ্দেশ্য বলে সূত্রের খবর। এই কর্মসূচি মেনেই আজ Bankura তৃণমূল ভবনে মানকানালি গ্রাম পঞ্চায়েতের দুই নির্দল, আদতে এই দুজনই তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে গোজ প্রার্থী হিসেবে দলের বিরুদ্ধে দাঁড়িয়ে নির্দল হিসেবে জয়লাভ করেন। এই দুজনের মধ্যে মামুনি হাঁসদা গ্রাম পঞ্চায়েতের উপ প্রধান পদে নির্বাচিত হন নির্দল হিসেবে, পাশাপাশি অজয় বাউরি নির্দল হিসেবে পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হন। আজ এই দুইজন এবং তাদের অনুগামী প্রায় শখানেক পরিবার তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। এদের হাতে দলীয় পতাকা তুলে দেন Bankura সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা Bankura লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তিনি এই যোগদানকারী সকলকে দলের হয়ে কাজ করার আহ্বান জানান এদিন।
মানকানালি পঞ্চায়েত ছিল, গ্রাম খিলকানালি। ভুল বোঝাবুঝি হওয়ার মধ্যে নির্দলে দাঁড়িয়েছিলাম। নির্দল টিকিট পেয়ে আমার গ্রামের মানুষ আমাকে চেয়েছিল, আমি টিকিট পাইনি, তাতে করে আমি যোগদান জিতেছিলাম। জিতার পরে আমি আজকে আমার একশো ফ্যামিলি নিয়ে এসে আমি যোগদান করলাম।
নির্দলে কেন গিয়েছিলেন?
নির্দলে করেছিলাম, ভুল বোঝাবুঝি হয়েছিল কিছু নিচে নেতৃত্বের জন্য নির্দলে যেতে বাধ্য হয়েছিলাম। মানুষ চেয়েছিল, আমি টিকিট পাইনি, তার জন্য আমাকে নির্দল করতে বাধ্য হয়েছিল। গ্রামের মানুষ চেয়েছিল, আমি তাতেও টিকিট পাইনি, তার জন্য আমাকে নির্দলে বাধ্য হয়ে আসতে হয়েছিল।
আজ কতজন যোগদান করলেন?
আর একশো জন
আপনি আর কে যোগদান করলেন?
আমি করলাম, উপপ্রধান করলো, আমার পাড়ার ফ্যামিলি করলো, পঞ্চাশ পরিবার করলো, ওর পঞ্চাশ পরিবার করলো।
সামনে তো লোকসভা নির্বাচন, কি বলবেন?
হ্যাঁ, তাই জন্য দিদির হয়ে খাটার জন্যই তো করলাম, দিদির হয়ে খাটবো।
দিদির পাশে দাঁড়াতে পেরেছি এবং দিদির হাত ধরে আরও এগোতে চাই, এটাই আমার খুব ভালো লাগেছে। মানে আজকে আমি নির্দলে ছিলাম,
কোন দলে ছিলেন আপনি? কেন?
টিকিট পাইনি বলে আমি নির্দলে দাঁড়িয়েছিলাম।
আপনার পরিবার তো তৃণমূল।
হ্যাঁ, তৃণমূলেই, কিন্তু আমাদের অঞ্চল সভাপতি মানে টিকিট দেয়নি।
এটা মামাটি মানুষের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে পরিষেবা দিয়েছে এবং নূতনভাবে একশো দিনের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে, ঘরের টাকার জন্য চেষ্টা চলছে, টাকা দিয়ে দেওয়া হবে। এবং সবচেয়ে যেটা বড় জিনিস হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আর হাজার থেকে বারোশো টাকা, মানুষ উদ্বুদ্ধ। গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টির জন্য কাতারে কাতারে মানুষ যোগদান করছে।
আজ কারা করলো?
আজকে একজন পঞ্চায়েতের মেম্বার করেছে, উপপ্রধান করেছে, অলকার কাছে মানকানালির অলকার কাছে সেদিন সিপিএমের মেম্বাররা জয়েন করেছে আর চল্লিশ জন, আর আজকে প্রায় সবখানে এরাও যোগদান করলো।
চল্লিশ জন। চল্লিশ।
কোন দল থেকে তারা?
এরা নির্দল থেকে এসেছে, আগের দিনটায় সিপিএম থেকে এসেছে।
এদিকে দলীয় সূত্রে খবর, একসময় দলের সাথে ছিলেন, এখন দূরত্ব বজায় রেখে চলেছেন দলের সঙ্গে। তাদের মান অভিমান কাটিয়ে দলে ফেরানোর উদ্যোগ নিয়েছেন অরূপবাবু। এমনকি বিজেপি, সিপিএম, জাতীয় কংগ্রেসের থেকেও কেউ তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হতে চাইলে তাদের জন্য দরজা খোলা রেখেছেন তিনি। পাশাপাশি বাঁকুড়া পুর এলাকাতেও গোজ প্রার্থী হিসেবে বিজয়ী পুরসভার কাউন্সিলরদের ঘরে ফেরানোর পথে হাঁটতে পারেন অরূপবাবু, এমন জল্পনাও চলছে শহর জুড়ে। এখন দেখার এই মিশন প্লাস অভিযান ভোট মেশিনে কত ভোট প্লাস করতে পারে তার উপরই নির্ভর করছে অরূপবাবুর ভোটের ভবিষ্যৎ। Bureau report, Bankura twenty four x seven.